গাজা উপত্যকায় অব্যাহত ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে আর অন্তত ৬২ জন ফিলিস্তিনি। নিহতদের অধিকাংশই খাদ্য সহায়তা নিতে গিয়ে হামলার শিকার হয়েছে। এদিকে স্বাধীন ও পূর্ণ সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হলে অস্ত্র ত্যাগ করবে না বলে সাফ জানিয়েছে হামাস।
ইসরায়েলের টানা অবরোধ এবং ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দেয়া হচ্ছে না গাজায়। এতে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। গাজা দুর্ভিক্ষের ভয়াবহ ঝুঁকিতে রয়েছে এমন সতর্ক বার্তা দিয়ে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ বলেছে, গাজায় প্রতি তিনজনের মধ্যে একজনকে না খেয়ে থাকতে হচ্ছে। ইসরায়েলের গণহত্যার কারণে গাজার পরিস্থিতির অবনতি হওয়ায় আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে ইউনিসেফ। জাতিসংঘের হিসাবে ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধের পর এখন পর্যন্ত শুধু সহায়তা নিতে গিয়ে মোট ১৩৭৩ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়া গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী একই সময়ে অপুষ্টি ও অনাহারে মারা গেছেন আরও ১৬৯ জন, যাদের মধ্যে ৯৩ জন শিশু। স্বাধীন ও পূর্ণ সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত না হলে অস্ত্র ত্যাগ করবে না বলে সাফ জানিয়ে দিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। বিবৃতিতে হামাস বলেছে, জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া সশস্ত্র প্রতিরোধ পরিত্যাগ করা সম্ভব নয়। এদিকে গাজায় ব্যবহারের সম্ভাবনা রয়েছে এমন সব সামরিক সরঞ্জাম রপ্তানির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে কানাডা। গাজায় প্রায় ২২ মাস ধরে আটকে থাকা ইসরায়েলি জিম্মিদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। এ সময় জিম্মিদের মুক্ত করতে উইটকফের সহযোগিতা চেয়েছেন তাদের স্বজনরা। আন্তর্জাতিক সমালোচনার মুখে সাম্প্রতিক সময়ে আকাশপথে ত্রাণ পাঠিয়েছে জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, মিশর, স্পেন, জার্মানি ও ফ্রান্স। তবে জাতিসংঘের অধীনস্থ ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA ও অন্যান্য সংস্থার দাবি, আকাশপথে পাঠানো ত্রাণ প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।